Hello জনগণ, welcome to another new song. New song না, এটা ওল্ড একটা সং, খুবই টাচ দিয়ে যায়, খুবই ট্রেডিশন, একটা স্পেশাল মানুষের জন্য আজকে গাবো। ডেফিনেটলি এনজয় করবেন, করবেন। শুরু করি। আমার বন্ধু চিকন কালিয়া দেইখো আসিয়া, বন্ধু চিকন কালিয়া দেইখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেইখো আসিয়া বন্ধু চিকন কালিয়া দেইখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আলা যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার Nithur Monohor যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আ আমার Nithur Monohor যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। Thank you very much.